C D S Anil চৌহানের বক্তব্য মানছেন না কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। গজেন্দ্র বলেছেন, যুদ্ধে ওইভাবে ক্ষয়ক্ষতি গোনা ভুল, বরং দেখা দরকার কিভাবে মাত্র চার দিনের সংঘর্ষ বিরতিতে রাজি করানো গিয়েছে পাকিস্তানকে। সেনাবাহিনীর সর্বোচ্চ কর্তার বক্তব্যকে কেন্দ্রীয় মন্ত্রীর এইভাবে তুচ্ছ করায় বিস্ময় জাগছে। খুব স্বাভাবিকভাবে রাজনৈতিক মহল এ নিয়ে বিস্ময় প্রকাশ করেছে। আমরা জানি যে একটি সাক্ষাৎকারে বা একটি ইন্টারভিউতে সিডিএস অনিল চৌহান তিনি বলেছেন যে হ্যাঁ, পাক হামলায় ভারতীয় ফাইটার জেট তার ক্ষতি হয়েছিল, ধ্বংস হয়েছিল একটি জেট, সেটা নিয়ে তিনি একটি সাক্ষাৎকারে বা ইন্টারভিউতে বলেছেন। ঠিক কি বলেছেন সিডিএস অনিল চৌহান, শুনুন একবার।
The good part is that we are able to understand the tactical mistake which we made, remedy it, rectify it, and then implement it again after two days and flew all our jets, again targeting at long range, which I said.
Chief of defence staff Anil Chauhan তিনি যখন একথা বলছেন তখন তার বক্তব্য মানছেন না কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। তার বক্তব্য, যুদ্ধে ওইভাবে ক্ষয়ক্ষতি গোনা ভুল, বরং দেখা দরকার কিভাবে মাত্র চার দিনে সংঘর্ষ বিরতিতে রাজি করানো গিয়েছে পাকিস্তানকে। সেনাবাহিনীর সর্বোচ্চ কর্তার বক্তব্যকে কেন্দ্রীয় মন্ত্রী একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, জানিয়ে রাজনৈতিক মহল খুব স্বাভাবিকভাবেই বিস্ময় প্রকাশ করেছে। Chief of defence staff Anil Chauhan তিনি যেমনটা বলেছিলেন একটি সাক্ষাৎকারে যে পাকিস্তানি হামলাতে ভারতীয় জেটের ক্ষতি হয়েছিল এবং একটি সাক্ষাৎকারে তিনি এই প্রথম সেটা স্বীকার করে নিয়েছিলেন। ঠিক কি বলেছেন আপনাদেরকে আরও একবার শোনাবো সিডিএস অনিল চৌহানের বক্তব্য।
The good part is that we are able to understand the tactical mistake which we made, remedy it, rectify it, and then implement it again after two days and flew all our jets, again targeting at long range, which I said.
আর ঠিক এই যে বক্তব্যগুলো রয়েছে সেই সিডিএস অনিল চৌহানের বক্তব্যকেই কার্যত নস্যাৎ করে দিচ্ছেন বা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত।
এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন নিউজ রুম থেকে সরাসরি। আশিস দা, যে কথা সিডিএস বা চিফ অফ ডিফেন্স স্টাফ যে কথা বলছেন, গতকালও তিনি সাক্ষাৎকারে তিনি স্বীকার করেছেন যে পাক হামলাতে ভারতীয় একটি যুদ্ধ বিমানের ক্ষতি হয়েছিল, সেটা মেনে নিয়েছেন, এই প্রথম সেটা জানানো হয়েছিল। কিন্তু কোথাও গিয়ে মন্ত্রী গজেন্দ্র শেখাওয়াত তিনি একেবারে বলছেন যে ওইভাবে ক্ষয়ক্ষতি গোনাই যায় না, বরং দরকার মানে দেখা দরকার যে কিভাবে মাত্র চার দিনের মধ্যে সংঘর্ষ বিরতিতে রাজি করানো গিয়েছিল। যদিও এটা নিয়েও যে ভারত রাজি করাতে পেরেছিল নাকি আমেরিকার মধ্যস্থতাতে রাজি হয়েছে, এ নিয়ে বহু জলঘোলাও চলছে। আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন, একজন মন্ত্রী সিডিএস এর এই বক্তব্যকে কার্যত তো নস্যাৎ করে দিচ্ছেন।
দেখো, এমন কতগুলো ঘটনা সাম্প্রতিক একটা সপ্তাহের মধ্যে ঘটছে যাতে মনে হচ্ছে কোথাও যেন একটা সুর কাটছে, কোথাও যেন একটা তাল কাটছে। আমরা অনিল চৌহানের বক্তব্য শুনলাম, সেটা তিনি ব্লুমবার্গ টিভিকে একটা ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা বড় কথা নয়, কেন ক্ষয়ক্ষতি হলো সেটা আমাদের খতিয়ে দেখতে হবে। এই কথা অনিল চৌহান বলেছেন, বারবার বলেছেন। তবে কতগুলো বিমানের ক্ষতি হয়েছে তার সংখ্যা নির্দিষ্ট করতে যখন চেয়েছেন সাংবাদিক, যে পাকিস্তানের দাবি পাঁচটি পাঁচটি কি ছটি বিমানের ধ্বংস হয়েছে, তখন অবশ্য অনিল চৌহান সংখ্যাটি নির্দিষ্ট করে কিছু বলেননি, বলেছেন পাকিস্তানের কথা ভুল, তবে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা বড় কথা নয়, কেন ক্ষয়ক্ষতি হলো সেটা আমাদের খুঁজে দেখতে হবে। এই যে কেন ক্ষয়ক্ষতি হলো সেটা আমাদের খুঁজে দেখতে হবে, এই কথাটা প্রথমে যখন আমি শুনেছিলাম আর আজকে শেখাওয়াতের কথার পরে যখন শুনছি, আমার কাছে যেন অর্থ নতুন করে ভাবতে ইচ্ছে করছে। এর আগে আমাদের মনে পড়বে প্রতিরক্ষা মন্ত্রীকে পাশে বসিয়ে বায়ুসেনা প্রধান কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে কোনো অর্ডার ঠিক সময়ে সরবরাহ করা হয় না এবং সেখানে একটি বিশেষ ধরনের fighter aircraft, light combat fighter aircraft, সেই এয়ারক্রাফট হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেডের সরবরাহ করার কথা, দু হাজার চব্বিশের মার্চের মধ্যে তিরাশিটি সরবরাহ করার কথা, দু হাজার পঁচিশের মে মাসের শেষ পর্বে এসে বায়ুসেনা প্রধান বললেন যে একটিও বিমান সরবরাহ করা হয়নি। সেই সূত্রে খবর উঠে এসেছিল যে ভারতীয় বায়ুসেনার কাছে বিয়াল্লিশ স্কোয়াড্রন বিমান থাকা উচিত। এক একটি স্কোয়াড্রনে আঠেরো থেকে কুড়িটি বিমান, যুদ্ধ বিমান থাকে, কিন্তু বিয়াল্লিশটির জায়গায় আছে মাত্র একত্রিশটি স্কোয়াড্রন, অর্থাৎ এগারো স্কোয়াড্রন কম রয়েছে। এগারো স্কোয়াড্রন মানে মোটামুটিভাবে দুশোটি যুদ্ধ বিমান কম রয়েছে যা থাকার কথা, যা বাজেট বা সরকারি সিদ্ধান্তে স্বীকৃত, তার থেকে এগারো স্কোয়াড্রন বিমান কম রয়েছে। তাহলে বায়ুসেনার কাছে কটি বিমান রয়েছে? তখন এটা বেরোচ্ছিল যে বায়ুসেনার কাছে মাত্র বলবো আমি সাড়ে পাঁচশো থেকে ছশোটি যুদ্ধ বিমান রয়েছে। এত বড় ভারত, তার মানচিত্রটা আপনি ভাবুন, কতগুলো দেশের সঙ্গে তার সীমানা রয়েছে ভাবুন, কত বিমান ঘাঁটি রয়েছে ভারতের ভাবুন। তাতে মোট যুদ্ধ বিমানের সংখ্যা ছিল ছশোর মতো, সাড়ে পাঁচশো থেকে ছশো। এর সঙ্গে আরও দুশোটি যোগ হওয়া উচিত যদি সরকারের নিজের সিদ্ধান্তই মানা হতো, কিন্তু তা মানা হচ্ছে না, কোনো সময়সীমা মানা হচ্ছে না। এই কথাটি যখন বায়ুসেনা প্রধান বলছিলেন, পাশে বসেছিলেন রাজনাথ সিংহ। রাজনাথ সিংহ সেই কথাটাকে কাটেননি বা নতুন করে কোনো প্রতিক্রিয়া দেননি। এবারে C D S, chief of defence staff Anil Chauhan যেটা বিদেশে গিয়ে বলেছেন, তারপরে সরকারের পক্ষ থেকে একটা প্রতিক্রিয়া দেবার তেমন কোনো দরকার ছিল না। বিশেষ করে যদি কথাটি সত্যি হয় যে ভারতের এক বা একাধিক যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, তা সত্ত্বেও গজেন্দ্র সিংহ শেখাওয়াত মনে করেছেন তার একটি প্রতিক্রিয়া দেয়া উচিত এবং তিনি প্রতিক্রিয়া দিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যমে। তিনি কি বলেছেন? তিনিও কিন্তু অস্বীকার করেননি যে ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে বা ধ্বংস হয়েছে। তিনি বলেছেন যুদ্ধে ক্ষয়ক্ষতি এভাবে গোনা উচিত নয়, যুদ্ধে ক্ষয়ক্ষতি এভাবে গোনা উচিত নয়, বরং এই কথাটা ভাবা উচিত যে কি করে চার দিনের মধ্যে পাকিস্তানকে নত হতে বাধ্য করা হলো। তিনি বলেছেন বাও ডাউন, মাথা নত করতে বাধ্য করা হলো এবং তারা সংঘর্ষ বিরতি চাইলেন, সেই সংঘর্ষ বিরতি ভারত দিল। এক্ষেত্রে দেখা যাচ্ছে তিনি এড়িয়ে যেতে পারতেন সিডিএস অনিল চৌহানের বক্তব্যটা, অন্যভাবে কিছু কথা বলতে পারতেন। শুধুমাত্র এটুকুই যদি বলতেন যে এটা ভারতের পক্ষে গৌরবের যে চার দিনের মধ্যে পাকিস্তান বাও ডাউন করলো, মাথা নত করলো এবং আমাদের কাছে সংঘর্ষ বিরতি চাইলো, তাহলে কোনো অসুবিধে হতো না। কিন্তু ওই যে তিনি প্রথম চার পাঁচটা শব্দ উচ্চারণ করলেন যে যুদ্ধে ক্ষয়ক্ষতি এভাবে গোনা উচিত নয়, এইখানেই দেখা যাচ্ছে যেন মনে হচ্ছে যে কিছু তালমিলের অভাব হচ্ছে, সব কিছু বোধহয় সেখানে ঠিকঠাক চলছে না।
হুম
এয়ারফিল্ড এয়ার মার্শালের কথাটা আপনি, বায়ুসেনা প্রধানের কথাটা আপনি ভেবে দেখুন, তারপরে সিডিএস এর কথাটা আপনি ভেবে দেখুন, আবার অন্যদিকে প্রাইম মিনিস্টার বলছেন এত সফল জঙ্গি বিরোধী অভিযান স্বাধীন ভারতে কখনো হয়নি।
একদিকে যখন এইটা, তখন তার সঙ্গে আপনি বায়ুসেনা প্রধান বা সিডিএস এর কথাকে মিলিয়ে দেখুন। আবার সিডিএস এর কথাটা বলার পরে সেইটাকে ধরে একজন কেন্দ্রীয় মন্ত্রীর কথাটা মিলিয়ে দেখুন। আমাদের অনেকেরই মনে হচ্ছে প্রচারের যে ঢক্কা নিনাদ, প্রচারের যে ভয়ঙ্কর আলো, সেই আলোর ঝলক যখন আস্তে আস্তে চোখ থেকে নেমে যাচ্ছে, যখন বাস্তবটা, রুক্ষ বাস্তবটার দিকে আস্তে আস্তে দেশবাসীর দৃষ্টি যাচ্ছে, তখন দেখা যাচ্ছে যা আমরা বুঝেছিলাম যে কে কোয়াক, গেলাম দেখলাম জয় করলাম, ব্যাপারটা হয়তো তা ছিল না। তাছাড়া যুদ্ধ কেই বা চায়, শান্তি তো সবাই চায়। ওই তো যুদ্ধ আমরা দেখেছি পুঞ্চে, যেখানে রাহুল গান্ধী যাওয়ার পরে ভিডিও বেরিয়েছিল, হাজার হাজার বাড়ি মাটিতে মিশে গেছে, হাজার হাজার মানুষ উদ্বাস্তু হয়ে গৃহহীন হয়ে সব কিছু খুইয়ে স্কুলে বা অন্য কোথাও গিয়ে আশ্রয় নিয়েছে। সেই যুদ্ধ কেই বা চায়। যুদ্ধ শেষ হয়েছে, সংঘর্ষ বিরতি হয়েছে, সে তো ভালো কথা, কিন্তু সেনাবাহিনীর সঙ্গে কেন্দ্রীয় সরকারের কথার যে তালমিল হচ্ছে না, এটাও কিন্তু একটা কথা, সেদিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে।
একদমই আশিস দা, দেখা যাক যে আগামী দিনে আর কি কি বেরিয়ে আসে বা আরও এই ধরনের কোনো উদাহরণ সামনে উঠে আসে কিনা। আপাতত অনেক ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।